আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, পুরা বাংলাদেশই এখন ভারাক্রান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে, ঘটাইছে যারা, একটা মানসিক ভারসাম্যহীন ক্ষুধার্ত একটা মানুষকে, অসহায়, যার পৃথিবীতে কেউই নাই, এমন একটা মানুষকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে তাকে দুনিয়া থেকে বিদায় করছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর সঠিক সুস্থ বিচার দাবি করতেছি। এর মানে তৎক্ষণাৎ এদেরকে জেলে পুরে রাখলে হবে না, তৎক্ষণাৎ এদেরকে জনসম্মুখে এনে এদেরকে জনগণের হাতে ছেড়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি, যাতে এদের বিচার কার্যক্রমে ডিলে হতে ডিলে হইতে হইতে যেন অন্য কোনো মানে আইনের ফাঁক ফোকরে এরা যেন বেরোয় না যেতে পারে, ছাড়া না পায়, মুক্তি না পায়। অনেকে অনেক ট্যাগ দিচ্ছেন যে এরা ছাত্রলীগের। আরে ভাই, এরা ছাত্রলীগ হোক, ছাত্র দল হোক, ছাত্র শিবির হোক, খুনির পরিচয় সে খুনি। খুনির পরিচয় কোনো সাংগঠনিক পরিচয় হতে পারে না। খুনির যে পরিচয় সে খুনি। আর কথা হচ্ছে, এই কোটা আন্দোলনের পরে ছাত্রলীগদের তো পিটায় সব বের করে দেওয়া হয়েছিল, তারপরে কিভাবে ছাত্রলীগ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এখনও ছাত্রলীগ কিভাবে আছে? এর দায়ভার কে নেবে? কাদের মদদে এরা এখনও পর্যন্ত শিরদাঁড়া খাড়া করে ওরা রইছে এখনও? ছাত্রলীগ তো হাসনাতও ছিল, ছাত্রলীগ তো সার্জিস আলমও ছিল। এখন এই ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির এই সমস্ত বলে খুনির যে প্রকৃত মানে দোষ, সেটা কোনো সংগঠনকে দেওয়া যাবে না। যে খুনি তার বিচার করতে হবে, আর তার বিচার তৎক্ষণাৎ হতে হবে, কারণ আইনের অনেক ফাঁকফোকর আছে, সেখান থেকে যেন এরা পার না পায়। সমস্ত দেশবাসীকে আহ্বান জানাচ্ছি এর বিচারের দাবি নিয়ে রাস্তায় নামার জন্য। তৎক্ষণাৎ এদের বিচার করতে হবে, হয় সেনাবাহিনী করবে, নইলে জনগণের কাছে ছেড়ে দেবে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি সেনাবাহিনী দেবে, আর না হলে জনগণ দেবে। এতে করে আর কোনো সন্ত্রাসী সংগঠন যেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। আমরা আমাদের সন্তানদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠাই উচ্চশিক্ষায় শিক্ষিত হতে, উচ্চতর উচ্চ লেভেলের সন্ত্রাসী বানানোর জন্য না। আমরা এখন ভয় পাচ্ছি আমাদের বাচ্চা কাচ্চাদের কিভাবে আমরা বিশ্ববিদ্যালয়ে পাঠাবো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে। হয় তারা সন্ত্রাসী হবে, হইতে বাধ্য হয় এই সমস্ত সংগঠনের কারণে, সন্ত্রাসীদের কারণে, প্রেশারের কারণে, আর না হলে তারা সন্ত্রাসের শিকার হয়ে নির্যাতনের শিকার হবে, জীবন হারাবে। এর একটা বিহিত হওয়া দরকার। খুনির পরিচয়, অত্যাচারীর পরিচয়, সন্ত্রাসীর পরিচয়, সে সন্ত্রাসী, সে খুনি, সে অত্যাচারী, কোনো সাংগঠনিক পরিচয় হবে না। তৎক্ষণাৎ বিচারের দাবি জানাই।